ব্যর্থতা দায় স্বীকার করে পদত্যাগ না করলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। পুলিশকে দিয়ে প্রতিবাদী কণ্ঠ বেশিক্ষণ আটকে রাখতে পারবে না। আমি আজকে আমরা রাস্তায় নেমেছিলাম অপদার্থ ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী আজকে পদত্যাগের জন্য।
কি একটু খুলে বলবেন?
দেখুন, ক্যালকাটা পুলিশ রাজ্য সরকারের কথা মতো বেশ কিছু জায়গায় ওয়ান সিক্সটি থ্রি লাগিয়ে রেখেছে। আমাদের যাত্রাপথ ছিল যেখানে, সেই পথের মধ্যে অনেক জায়গায় ওয়ান সিক্সটি থ্রি আছে। আমরা আজকে ওয়ান সিক্সটি থ্রি ভায়োলেট করছি না, প্রয়োজনে আমরা ওয়ান সিক্সটি থ্রি ভায়োলেট করবো। তো আজকে আমাদের যে যেই জায়গাটা ছিল তার থেকে একটু এগিয়ে গিয়ে আমাদের বক্তব্য দিয়েছেন আমাদের। তো এভাবে আটকে রাখা যায় না। আজকে আমরা রাস্তায় নেমেছিলাম অপদার্থ ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী আজকে পদত্যাগের জন্য। যেভাবে ব্যর্থ হয়েছে বিভিন্ন ক্ষেত্রে স্বাস্থ্য এবং প্রশাসনিক দিক দিক থেকে, আমরা কোনোভাবেই এটাকে আর নিতে পারছি না। আমরা চাই দ্রুত পদত্যাগ করুক। আমরা আজকে আরজি করার যে নৃশংস ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, তার ঘটনার সাথে যারা যুক্ত প্রত্যেকে সর্বোচ্চ শাস্তির জন্য আজকে রাস্তায় নেমেছে। আমরা রাস্তায় নেমেছি আবু সিদ্দিক হালদারকে কদিন আগে পুলিশ কাস্টডিতে যেভাবে টর্চারের ফলে মারা গিয়েছে, যে দুটো পুলিশ অফিসারের এফআইআর নেই, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেফতার বা বরখাস্ত করছে না কেন?
এখানে সকলে উপস্থিত হয়েছি। সারা বাংলার একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আরজিকরে যে ভয়াবহ নারকীয় জঘন্যতম ঘটনা ঘটে গেছে তার বিরুদ্ধে সারা রাজ্য জুড়ে যেভাবে প্রতিবাদের ঢল নেমেছে, সারা রাজ্য জুড়ে যেভাবে মানুষ আওয়াজ তুলেছেন, এই নারকীয় জঘন্য ঘটনা বিচারের
গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি যাতে দিতে হয় তার জন্য রাস্তায় নেমেছে। আমরা প্রিয়াঙ্কা হাঁসদার খুনিদের সর্বোচ্চ শাস্তির জন্য রাস্তায় নেমেছি। যত ধরনের অন্যায় হচ্ছে সেই অন্যায়ের অপস অবসান ঘটিয়ে এবং যারা অন্যায় করছে তাদের সর্বোচ্চ যাতে শাস্তি দেওয়া হয় তার জন্য রাস্তায় নেমেছে।
কি বলবেন, আজকে কি তাহলে আপনার প্রতিবাদ মিছিল কি পুলিশ আটকে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ?
দাবিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তো পিছিয়ে নেই। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে সারা রাজ্য জুড়ে আন্দোলন চালাচ্ছে, সারা রাজ্য জুড়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের লড়াই চলছে এবং সারা পশ্চিম বাংলা জুড়ে যে
দেখুন, রাজ্য সরকার রাজ্য সরকার পুলিশকে দিয়ে এই সরকারটা চালানোর চেষ্টা করছে। পুলিশকে দিয়ে প্রতিবাদী কণ্ঠ
আমাদের
নৈরাজ্যের
বেশিক্ষণ
ছেলেরা বসে যাও, বসে
পরিস্থিতি
আটকে রাখতে
যাও।
তৈরি হয়েছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আগামীতে বাংলাকে কর্তা করে এবং এই বাংলার মানুষের কর্ণধার হয়ে উঠবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।
পারবে না। আমি আবারও রিপিট করছি, আজকে আমাদের ব্যারিগেড ভাঙা বা ভায়োলেট করার কোনো কর্মসূচি ছিল না। আমরা আজকে জাস্ট আমাদের পার্টির পক্ষ থেকে এই সমস্ত অন্যায়গুলো অবসান হওয়ার জন্য নেমেছি।
আগামী দিনে সমস্ত মানুষ এই জঘন্যতম নারকীয় যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে যেভাবে মুখ খুলছে ইন্ডিয়ান।
আর কয়েকটা দিন অপেক্ষা করবো, যদি এরকম চলতে থাকে, যেভাবে একটার পর একটা এভিডেন্স ট্যাম্পারিং করেছে, এটা জবাব দিয়ে পুলিশ মন্ত্রীকে নিয়ে পুলিশ মন্ত্রী করছে এবং তিনি ব্যর্থতা দায় স্বীকার করে পদত্যাগ না করলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো।
আপনারা সকলে সকলে বসে পড়ুন, কেউ বিশৃঙ্খলা করবেন না, আপনারা সকলে বসে পড়ুন। আপনাদের কাছে একটাই অনুরোধ, দলের
ব্যারিকেড কি আছে না আছে সেটা একটু ভাববো না আমরা।
একুশ দিন লতিফ ভাই তো
শীর্ষ নেতৃত্ব আপনাদের সকলকে বসে পড়তে অনুরোধ
সামনে দাঁড়িয়ে সাইডে চলে আসবেন।
গেল না, কি বলবেন?
করেছে এবং এখানে আমরা আমাদের সভা চালাবো, এখানে আমরা আমাদের
সেই জন্যই আজকে বললাম, এখান থেকে আপনারা শুনেছেন যে আমাদেরকে ঘুমিয়ে পড়লে হবে না।
যাই যাই।
সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের ঘরে মামলা আছে, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু চিফ জাস্টিসের ঘরে মামলা আছে, এখান থেকে আমাদেরকে এমন সজাগ থাকতে হবে সুপ্রিম কোর্ট পর্যন্ত সেটা যেন আওয়াজ থাকে, না হলে এই মামলা ঠান্ডা করে চলে যাবে।
আপনারা সকলে বসে পড়ুন, প্লিজ আপনারা সকলে বসে পড়ুন। আপনাদের দলের একটা মোবাইল হারিয়ে গেছে, কেউ যদি মোবাইলটা পেয়ে থাকেন আপনারা সেই
রাস্তায় নামা সেই পুলিশ মন্ত্রী লাস্ট পর্যন্ত রাস্তায় নামতে দেখলাম, কার কাছে বিচার চাইছে বলে দাবি করবে?
সেটাই তো চোর মাচায় শোর হয়ে যাচ্ছে।
মোবাইলটাকে এখানে এসে জমা দিয়ে যান, এখান থেকে যান।
ভাইজান, শওকত মোল্লা কড়া মন্তব্য করলেন
ওসবের সার্টিফাইড যে গুন্ডা মমতা ব্যানার্জি যাকে বলেছেন, মমতা ব্যানার্জি যাকে বলেছেন তুই বোম বাঁধিস, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে বলেছে নটোরিয়াস ক্রিমিনাল, তার প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন দেখতে পাই না।
ভাঙড়ের তৃণমূল নেতারা কি ভয় পাচ্ছে? ওই জন্য বলছে তাদের নাকি প্রাণে মারার বা গলা কেটে নেওয়ার কমেন্ট করছে।
এ আমি একটা কথা বলবো, ওইসব দু চারানা নেতাকে কে মেরে কি ভাত গন্ধ করবে নাকি?
লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন, রাজারহাটে শওকত মোল্লার প্যাটার্ন করে চাঁদা তুলছিল তৃণমূল নেতা, বারবার অভিযোগ করার পরে তাকে গ্রেপ্তার করেনি, আজকে কোর্টে যাওয়ার পরে তাকে গ্রেপ্তার করা হলো।
ভয় পাচ্ছে কি ভাঙড় থেকে?
দেখুন, এটা নতুন কিছু নয়, এই ধরনের ওরা ভেতর ভেতর সব কাউকে পার্সেন্টেজ টার্সেন্টেজ দিয়ে কাজ করাচ্ছিল, এখন ঠিকঠাক পার্সেন্টেজ দিচ্ছেন, এখন ধরিয়ে দিচ্ছে, এটাই হতে পারে। দেখুন,
তোমার আমার গলার স্বর, তোমার আমার গলার স্বর, কলকাতায় আমার স্বর, শিয়ালদায় আমার স্বর।
পৌঁছে গেছে ওখানে। এই যে বলছে ওখানে, শুনছে, শুনতে পাচ্ছ সবাই? স্লোগান দিচ্ছে সবাই, গলা মিলাবে এখানে।
গান্ধী মূর্তি কিন্তু স্লোগান দিচ্ছে, এখানে কিন্তু সবাই গলা মিলাবে, সেই ছবি কিন্তু সরাসরি দেখানো হচ্ছে।
Justice! Justice!
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু নিরাপত্তা পালন করছে আরজিকর কাণ্ডে যে অবা তিলোত্তমার মৃত্যুতে। আমাদের যেতে দেবে তো। আরে ভাই তোমরা শোনো, তোমরা যাচ্ছ কেন? তোমরা বসো না। দাঁড়াও না, সামন্ত সরে যাও, সামন্ত সরে যাও।
যে যেখানে আছে ওখানে দাঁড়ান না, কেন তাড়াহুড়ো করছে ভাই? বুঝতে তো হবে। বন্ধুগণ, আজকে যারা এই প্রতিবাদ মিছিলে উপস্থিত হয়েছেন, বৃষ্টিকে উপেক্ষা করে, বৃষ্টি বৃষ্টিতে ভেজার পরেও।